রহমতের পানি আমাদের মাথার উপর দিয়ে দেন আল্লাহ। ও আল্লাহ, আযাব গজব বালা মুসিবত থেকে হেফাজত করবেন আল্লাহ। ও আল্লাহ, ঝড় তুফান দিয়ে আমাদের ধ্বংস করে দেবেন না আল্লাহ। মানসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন। আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন। আল্লাহুম্মা আরহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা আরহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা আরহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাজিকিন। আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাজিকিন। আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাজিকিন। আয় আল্লাহ, আসমান জমিনের মালিক, ও আল্লাহ, গুনাহ করতে করতে পাহাড় সমান গুনাহ করে ফেলেছি আল্লাহ। ও আল্লাহ, আপনি বৃষ্টি বন্ধ করে দিয়েছেন। ও আল্লাহ, আমরা বুঝতে সক্ষম হয়েছি। ও আল্লাহ, আপনি আর আমাদের পরীক্ষা নেবেন না আল্লাহ। ও আল্লাহ, আপনার পক্ষ থেকে আপনার খাস রহমত নাজিল করুন আল্লাহ। আল্লাহ, আপনি শর্ত দিয়েছেন ইমানদার হওয়া লাগবে। আল্লাহ, আপনি শর্ত দিয়েছেন মুত্তাকিদের পানি আমাদের মাথার উপর দিয়ে দেন আল্লাহ। ও আল্লাহ, আযাব গজব বালা মুসিবত থেকে হেফাজত করবেন আল্লাহ। ও আল্লাহ, ঝড় তুফান দিয়ে আমাদের ধ্বংস করে দেবেন না আল্লাহ। ও আল্লাহ, আমাদেরকে এর চেয়ে বড় পরীক্ষায় আর ফেলবেন না আল্লাহ। ও আল্লাহ, আপনি রিজিকের মালিক, আমরা স্বীকার করে নিয়ে আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ। ও আল্লাহ, আমাদের রিজিক আপনি বন্ধ করে দেবেন না আল্লাহ। ও আল্লাহ, সুপেয় পানি আপনি আমাদের জন্য বন্ধ করে দেবেন না আল্লাহ। ও আল্লাহ, আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করুন আল্লাহ। আল্লাহুম্মা রহামনা, আল্লাহুম্মা রহামনা, আল্লাহুম্মা রহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন। ও আল্লাহ, এমন গুনার কারণে ও আল্লাহ, যদি আমরা কোনো অপরাধ বড় করে থাকি, আল্লাহ আপনার কাছে তওবা করেছি আল্লাহ। ও আল্লাহ, আপনি মেহেরবানি করে তওবা কবুল করে মাফ করে দেন আল্লাহ। ও আল্লাহ, আপনি আমাদের প্রতি বেজার হবেন না আল্লাহ। আল্লাহ, আমরা কার কাছে গিয়ে হাত উঁচু করব আল্লাহ? ও আল্লাহ, আর তো কারো কাছে হাত উঁচু করার জায়গা নাই আল্লাহ। আপনি মেহেরবানি করে আল্লাহ থেকে মাফ করে দেন আল্লাহ। ও আল্লাহ, আপনার কুদরতি নজর দিয়ে তাকান, আপনার গোলামের এই রোদের মধ্যে, কাঠফাটা রোদের মধ্যে চিৎকার করছে আল্লাহ। ও আল্লাহ, আপনি দোয়া ফেরত দেবেন না আল্লাহ। ও আল্লাহ, এই দোয়া আপনি ফেরত দেবেন না আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।